আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুন্নিয়তের ঐক্যবদ্ধ নিয়ে অবশেষে মুখ খুললেন জনপ্রিয় ইসলামিক স্কলার হযরত মাওলানা মুফতি গিয়াস উদ্দিন আত-তাহেরী হুজুর। আলহামদুলিল্লাহ, গতকাল উনি ওনার ফেসবুক প্রোফাইল থেকে একটি পোস্ট করেছেন। ওই পোস্টের মধ্যে উনি উল্লেখ করেছেন যে ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাত গঠন করাই প্রজন্মের শেষ প্রত্যাশা। পারস্পরিক আলাপ আলোচনা চলমান, আশা করি ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, কত লক্ষ লক্ষ মানুষ তাকিয়েছিল মুফতি গিয়াস উদ্দিন আত-তাহেরী হুজুরের দিকে যে কখন মুফতি গিয়াস উদ্দিন আত-তাহেরী হুজুরের কাছ থেকে সুন্নিয়তের ঐক্যবদ্ধ নিয়ে একটি বাণী আসবে, একটা লেখা আসবে। আলহামদুলিল্লাহ, অবশেষে উনি বলেই দিলেন। এইরকমভাবে যদি সমস্ত তরুণ আলেম ওলামা, সমস্ত আলেম ওলামারা যদি এগিয়ে আসেন, জনসাধারণ যদি এগিয়ে আসেন, ছাত্র সমাজ যদি এগিয়ে আসেন, ইনশাআল্লাহ অতি শীঘ্রই সুন্নিয়তের বিজয় হবে এবং সুন্নিয়ত শক্তিশালী একটি প্ল্যাটফর্ম পাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সুন্নিয়ত, আমাদের সুন্নিয়তের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করে, এই দেশের মধ্যে সুন্নিয়ত কায়েম করার তৌফিক দান করেন। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।